নমস্কার বন্ধুরা, আজকের আমি রান্না করছি চিলি চিকেন। এখানে আমি মাংসটা ম্যারিনেট করব। আমার এখানে ম্যারিনেট করার জন্য লাগছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ডিম, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি সস দিই, এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব এক চামচ ময়দা। এটা আমার মাখা হয়ে গিয়েছে, আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। চিকেন বানাতে গেলে সসের একটা মিশ্রণ তৈরি করে নিতে হয়, সেটা আমি এখন বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি সস। এখানে আমি নিয়ে নিচ্ছি চিলি সস, এক চামচ নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এটা ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তেল আমার গরম হয়ে গিয়েছে। এখানে ম্যারিনেট করা মাংসটি আমি একে একে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এইরকম লাল লাল করে আপনারা ভেজে নেবেন। এখানে আমি একই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, রসুন কোচানো, আদা কোচানো, এটা আমি বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাংস। ভালো করে মাংস আর সবজি মিশিয়ে নিচ্ছি। আগে থেকে যে আমি সসের এটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। সসের মিশ্রণটা দেওয়ার পরে তিরিশ সেকেন্ডের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে সসের ফ্লেভারটা মাংসের মধ্যে ঢোকে। তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনাটা খুলছি। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি একটা বাটিতে করে জল দিয়ে মিশ্রণ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আমার রান্নাটি হয়ে এসছে। এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা আমি ভেজে রেখেছিলাম আর মৌরি নিয়ে বেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। চিলি চিকেন আমার হয়ে গিয়েছে, আপনারা দেখুন। যদি কারোর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।